কেন মোর হস্তে ও কি না পিতা, এত নিষ্ঠুর করে হয়ে না পিতা। এই যে আমার মতো কপাল পোড়া রে, কেহ নাই জগতে, এই যে দয়া করে কালো রে না গো, কেন ও ও পিতা। না পিতা, পায়ে ধরি পিতা। এই যে বিষে জন্ম বিষের শরীরে হইলে পলাই কো আর বয়া, এই যে মহাদেবের পূজারে আমি শ্মশানে এ পুতিব।
কি বলছো?
এই যে বিষয় জন্ম বিষের শরীরে ও পিতা কন্যা হো ও এই যে মহাদেবে পূজারে আমি পদত হলে রাখবো পিতা।
এ কি বলি মা ভদ্র, চিল্লি করছো মা? এই কারণাক তুমি নিও না মা, এই কারণাকের যে ধারণ শক্তি আছে এটা তুমি সহ্য করতে পারবে না মা।
কি পিতা, এই আজ যে আমার জন্ম হয়নি মায়ের উদরে, জন্ম হওয়ার পরে খাইনি মায়ের দুধ, তবে তবে আমার চেয়ে বিষাক্ত কে আছে এই জগতে? তাই বলছি ওই কারণে আমাকে দিন, তার বিষের ধারণ ক্ষমতা আমি সইতে পারবো পিতা।
বলি মা, তুমি যখন এই কামানাগের জন্য এত কান্নাকাটি করছো, এই কামনাক আমি তোমায় সম্পূর্ণ দেব না মা।
বলো। কেন পিতা?
তার কারণ হচ্ছে এই কামানাগের আমি চারটি ভাগ করবো, চারটি ভাগের একটি অংশ আমি তোমার মস্তকে অর্পণ করবো, তুমি কি নিবে?
হ্যাঁ পিতা, তবু যে আমি কালো নাগ দেব, তবে যে আমাকে দান করুন পিতা।
আমি যে তোমায় কাহন আগে এই চারটি ভাগের একটি অংশ আমি তোমায় দিব, আমার তিনটি শর্তের বিনিময় দেবো।
একই বলছেন পিতা, এই আজ একটি নাগের চারটি ভাগ পাবো, শুধু একটি অংশ, সঙ্গে দিবেন তিনটি শর্ত। তবে কি শর্ত?
আমার প্রথম শর্ত, তুমি কালো নাগ নিয়ে শুধু খালি খেলা করবে।
ঠিক আছে পিতা, এই কথা যে আমি আমার হে মস্তকে তুলে রাখবো পিতা।
আর আমার দুই নম্বর শর্ত, এই জগতে আমার যত ভক্তগণ আছে, যার ঘরে একটি ছেলে সন্তান জন্মগ্রহণ করিবে, ওই সন্তানকে তুই কোনোদিন এই কালো নাগকে দংশন করতে পারবে না।
ঠিক আছে পিতা, এই জগতে আপনার যত ভক্ত আছে, যার ঘরে একটি পুত্র সন্তান জন্ম নিবে, ওই পুত্র সন্তানকে আমি কখনোই এই কালো নাগ দিয়ে দংশন করব না পিতা।
আর আমার তিন নম্বর শর্ত হচ্ছে, তুমি যার নুন খাবে, তার গুণ গাবে, তার কোনোদিন তুমি ক্ষতি করতে পারবে না।
ঠিক আছে পিতা, এই জগতে যে আমাকে সম্মান দিবে, যে আমাকে ঘরে রেখে পূজিত করবে, যে আমাকে মা বলে স্বীকার করবে, যে আমাকে মা বলে নত শিরে ভক্তি করবে, তাকে কখনো আমি ক্ষতি করব না। যে আমাকে অবমাননা করবে, যে আমাকে অভিশপ্ত মনস্য দেবে বলবে, যে আমাকে লাঞ্ছিত করবে, তার বংশে কিন্তু আমি কখনো বাতি জ্বলতে দিব না।
বলি অবদ্ধ,
বলো।
তুমি অহংকারের উপর কথা বলো না মা, তুমি যা করবে ভেবে চিন্তা করবে।
একে পিতা, এই আজ তো আমি অহংকার করিনি, এই আজ তো আমি দেবাদিদেব মহাদেবের কন্যা একমাত্র মনসা দেবী, তবে কেন বা আমার অহংকার থাকবে না পিতা?
এসো আমার কাছে।
ঠিক আছে। একে পিতা, এই আজ আমাকে কালোনাগকে মস্তকের উপর দান করেছেন পিতা।
হ্যাঁ মা, আমার এই গাওয়ানাগের চারটি ভার একটা অংশ আমি তোমার মস্তকে অর্পণ করেছি, তুমি কি খুশি হওনি?
তবে যার একটি কথা পিতা, এই কালোনাগকে আমি বিপদকালে স্মরণ করলে সঙ্গে পাবো পিতা?
তবে কি কথা? সে চিন্তা তুমি করবে না মা।
ওই কালোনাগ ওই স্মরণ করার আগেই তুমি আমার নাম তিনবার স্মরণ করো মা। আমার নাম তিনবার স্মরণ করি তুমি কালোনাগ ডাকলে কালে তোমার কাছে কালোনাগ চলে আসবে মা।
সত্যই?
হ্যাঁ মা।
ঠিক আছে পিতা, এই আশীর্বাদ করবেন মরে, বিপদকালে যেন কালনাগ রক্ষা করে এই ভব সংসারে মরে।
এই তোমার মস্তকে থাক আমি করলাম আশীর্বাদ মা, তোমার সকল মনের আশা যেন পূর্ণ হয় মা।
তবে এখন আমি কোথায় যাব পিতা?
এখন আমরা কোথায় যাব? আমরা এখন কৈলাসে ফিরে যাও মা। তাই বলছি তুমি আমার রথে সওয়ার হও মা।
ঠিক আছে। ও হায় রে বাপে বেটে দিও না রে ও পদ্মা বিদায় হলো রে। ও হায় রে রথে তো রিয়া না রে পদ্মা বিদায় হলো রে।